দুজনের মধ্যে রাগী কে? কে বেশি এনজি দেয়?
বেশি মানে কিন্তু আপনারা ভাববেন না যে 10টা 15টা, সেরকম না, সেটা বলো।
8টা 9টা।
কল টাইমে কে লেট করে?
আমি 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 না তো, আমি সবসময় কল টাইম, আমি তো সবসময় কল টাইমে চলে আসি।
আমিও না,
আমি তো মাঝে মাঝে স্টুডিও থেকে যাই না, এখানেই থেকে যাই।
থেকেই যাও
ঘুমায় কে বেশি? আজকে যদি আমরা একটু একটু বুঝলাম।
কি বুঝেছো তুমি?
যে তুমি ঘুমাচ্ছিলে,
মোটেই না, আমি একদম ঘুমাই না।
সিরিজ দেখছিলে।
এই যে যখনই সময় পাই গিয়ে ঘুমিয়ে পড়ে,
ভালো তো,
যেখানে সেখানে ঘুমিয়ে পড়তে পারে।
হ্যাঁ, সেই জন্য তো এতটা মানে সেটে এনার্জিটা ধরে রাখা যায়।
আর আমাদের কি হবে? আমাদের কি হবে? আমরা যারা যেখানে সেখানে ঘুমাতে পারি না, সোফায় ঘুমিয়ে পড়ছে, লাইটের স্ট্যান্ডে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ছে, আমরা যেখানে পারি না, আমরা কি করবো তাহলে? আমরা
তোমাদের মধ্যে খাদ্যরসিক কে বেশি?
আমি ও খুব একটা খাবার খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়।
মানে রান্নাটাও করো না আর খাবারটাও খুব একটা পছন্দ না।
প্রচুর হ্যাঙ্গাম খাবারে, প্রচুর বাজ বিচার, এটা খাবো না সেটা খাবো না, হ্যান ত্যান, প্রচুর বাজ বিচার। ওর সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া যায় না, মানে এখানে যখন আমরা খাবার দাবার অর্ডার করি, হ্যাঁ, তো খুব ডিফিকাল্ট রেস্টুরেন্ট থেকে খাবার আনাতে গেলে এইটা হবে না ওটা হবে না, ওর একার জন্য আলাদা করে একটা খাবার আসবে, সেটা কেউ খাবে না, আবার এমন একটা খাবার এলো, সেটা আবার পুরোটা খেতে পারে, তারপর ওর খাবারটা আচ্ছা একটু নিয়ে নাও না, আচ্ছা একটু নিয়ে নাও না, তাহলে আমি আমারটা যেটা অর্ডার করছিলাম এটা কি করে তাহলে
সেটা আমি পুরোটা খেতেও পারবো না।
দুজন দুজনকে একটা করে গান ডেডিকেট করো।
গান ডেডিকেট করবো।
হুম।
এরকম হঠাৎ করে গান মাথায় আসে বলো তো?
হ্যাঁ, এই নতুন গানটা বেরিয়েছে যে গানটা কি যেন ছিল, না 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 নি তোমার বিয়ে বরের নাম কালুয়া।
এটা কি গান? কোনটা?
কি গান?
এটা কি গান?
এ কি যে ফেমাস গান। হ্যাঁ, কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, এটা
এটা খুব জঘন্য,
জঘন্য।
খুব খারাপ।
এই গানটা তোকে আমি ডেডিকেট করলাম। কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া।
আর সুস্মিতা দি কি গান ডেডিকেট করবে?
আমার গান মাথায় আসছে না, আমার একটা মন্ত্র মাথায়।
মন্ত্র প্লিজ আমার মন্ত্র ফন্ত্র পড়িস না প্লিজ, এইসব কিন্তু প্রচন্ড হয় সব ব্ল্যাক ম্যাজিক ফ্ল্যাক ম্যাজিক, প্লিজ একদম। এই দেখুন না আমাদের, এই দেখুন একে দেখুন, হ্যাঁ,
এটা কোথায় পেয়েছো বলো তো?
এটা কি মানে এর মধ্যে কিছু?
এর নাম হচ্ছে অ্যানাবেল। অ্যানাবেল, আমরা 1.5 বছর শুটিং করছি, 1.5 বছর শুটিং করছি। এখানের প্রত্যেকটা প্রপস, প্রত্যেকটা সেট প্রপস আমাদের জানা চেনা, এই প্রত্যেকটা কোণা আমাদের দেখা। একে হঠাৎ একদিন ফ্লোরে পাওয়া গেছে।
একদিন না, আজকেই দেখলাম প্রথম।
তুই আজকে দেখলি, কাল থেকে ছিল, আমি কালকেও দেখেছি ওকে। একে
হ্যাঁ, মানে চোখটা তো একটু অদ্ভুত ধরনের, মানে পুরোটাই কালো।
হঠাৎ পাওয়া গেছে একে সেটের মধ্যে 1.5 বছর পর। কোথা থেকে এসছে, কিভাবে এসছে কেউ জানে না, কেউ রেখে গেছে কিনা। তো বেসিকলি ওখানে সেটে পাওয়া গেছে। হ্যাঁ, তো এখন একে আমরা কথা হাতে দায়িত্ব দিয়ে দেবো।
না গো।
কথা কথা, আমি তোমার কাছে যেতে
কেন ভয় পাও তুমি?
হ্যাঁ,
চাই। কথা
পুতুলে ভয় পাও না ভূতে ভয় পাও?
পুতুলে ভয় পাবে কেন?
কথা কথা কথা, আমি তোমার কাছে যেতে চাই।
অদ্ভুত, এরকম করো না।
মেকআপ রুমে একা থাকলে তখন এটা মনে হয়।
আমি আমি একা থাকি না গো।
কিছুই না, হঠাৎ একদিন মেকআপ রুমে বসে থাকবে একা, দেখবে আর বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছে। কোথা থেকে আসছে বাচ্চার কান্না? ফট করে খাটের তলায় দেখবে, দেখবে বসে আছে।
এরকম করো না।
প্রচন্ড ভীতু, ভীতু ডিম একেবারে।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
কিছুদিন আগে তো তোমাকেও আমরা একটু ওরকম ধরনের লুকে দেখেছিলাম ছবিতে।
কাকে?
তোমায়।
চন্দ্রবিন্দু।
হ্যাঁ
ও চন্দ্রবিন্দুতে। হ্যাঁ চন্দ্রবিন্দু, আমি তো ভালো ভূত সেখানে, সেখানে চন্দ্রবিন্দুতে আমি ভালো
আরে ভূত তো ভূতই হয়।
হ্যাঁ,
ভূত তো ভূতই হয়, সেটা তো ভালো লেগেছিল তখন। আর এখানে বাচ্চা ভূত কাঁদছে, তখন ওর খারাপ লাগছে, তোর ভূতের মধ্যে বৈষম্য করছিস তুই।
কিন্তু ভূতে মানে ভয় পাও কি দুজনের কেউ?
আমি
মানে বিশ্বাসই করো না। আর তুমি? তোমার মুখ দেখে মনে হচ্ছে একটু একটু ভয় পাও।
ভীতুর ডিম, কোন হরর সিনেমা দেখেনি আজ পর্যন্ত।
না না দেখেছি।
একবারই দেখতে গেছিল কোথায় একটা, বললো সাউথ সিটি না কোথায়, প্রথমবার ভূত এসছে, পুরো পপকর্নের টাবটা পিছনে ছুড়ে দিয়েছে, পিছনে লোকটা পুরো গায়ে পপকর্ন, তারপর তার পকেট থেকে বার করে খেতে হচ্ছে, কোল থেকে তুলে খেতে হচ্ছে।
কিন্তু কোনোদিন কিছু ফিল করেছো মানে এরকম অলৌকিক কিছু?
না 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 না।
ও করলেও ভয় বলবে না,
না করিনি।
মনে করতে চায় না। বল বল, তাহলে তুই ভয় পাস কেন?
না ভয় লাগে।
যেটা দেখিস নি, ফিল করিস, ভয় লাগে?
হ্যাঁ
যেটা শুনে ভয় লাগে না,
হ্যাঁ, সিনেমা দেখে সেই জন্য ওই শেষ বহু বছর আগের ওটাই আমার লাস্ট হরর মুভি দেখা, তো ব্যাস।
সিনেমা দেখে ভয় লাগে। আমার তো এই জন্য, আমারও তো সিনেমা দেখে আমারও ভয় লাগে বিয়ে করতে। সিনেমা দেখে ভয় লাগে, কি বলবো, কোনো লজিক নেই।
দর্শকদের কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে আমাদের মেইনলি তো খুব ইউথ ওরিয়েন্টেড দর্শক, তারা হয়তো মানে খুব কি বলবো আকুল হয়ে ব্যাকুল হয়ে তারা সকালবেলাতেই যখন হটস্টারে আপলোড হয় এপিসোড সেটা দেখে নেন, কিন্তু একটু টিভিতে দেখলে পরে এই যে টিআরপি নিয়ে প্রশ্নটা কিছুক্ষণ আগে করলে সেটার একটা বড় সমাধান হয় যে নিজেদেরকে একটু রিস্ট্রেন করে যদি 7টার সময় টিভিতে দেখো তোমরা, তাহলে হ্যাঁ, তাহলেই আর কিছুই না, যে একটু টিআরপিটাতে ওপর নিচটা যেটা হচ্ছে সেটা তাহলে একটু স্টেবল হয়ে যায়।
কয়েক ঘন্টা অপেক্ষা করে।
কারণ মাঝে মাঝে তো চ্যানেল আমাদের দিকে এরকম কড়া চোখ করে তাকিয়ে কি ব্যাপার, কি হচ্ছে, তো তখন আমরা উত্তরটা দিতে পারবো যে কি আবার হচ্ছে, দেখুন নাম্বারস দেখে নি, কি বলবো, তাহলে কথা চলুক আরো 1-1.5 বছর, তাই সেটাই হতে পারে। আর ও যে প্রত্যেকবার শো শেষ হলেই বলে না প্রতিদিন সন্ধ্যাবেলায় স্টার জলসায় 7টার সময় দেখুন, এটা যে তোমরা কেউ শোনো না, এটা খুব প্রমাণিত হয়ে যাচ্ছে।
সবাই শোনে গো।
তো এটা ভুল প্রমাণ করে দাও যে তোমরা সবাই শোনো এবং সন্ধ্যে 7টায় দেখো, তাহলেই হয়ে যাবে। কি করতে হবে?
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।